বৈযোগ চিত্র বৈচিত্র্যে আপনাদের শুভেচ্ছা। আজ একটা বই শুরু করব। এই বইটার নাম ইন্টারভিউ উইথ হিস্ট্রি। বইটি আসলে বিখ্যাত ইতালীয় সাংবাদিক ওরিয়ানা ফাল্লাচির। উনি একজন বিখ্যাত সাংবাদিক ছিলেন। রোম থেকে প্রকাশিত এল ইউরোপীয় পত্রিকার সঙ্গে তিনি দীর্ঘদিন থেকে যুক্ত ছিলেন। 70-এর দশকে প্রায় সময় জুড়ে বিশ্বের বিতর্কিত বহু রাষ্ট্র ও সরকার প্রধান এবং রাজনৈতিক ব্যক্তিত্বের সাক্ষাৎকার গ্রহণ করে উনি আলোড়ন সৃষ্টি করেছেন। এইসব সাক্ষাৎকার ফাল্লাচি খুবই আক্রমণাত্মক প্রশ্ন সহকারে করতেন, যেগুলো সাংবাদিকতার এথিক্স অনুসারে বস্তুনিষ্ঠতা থেকে অনেক দূরে এবং সেজন্য তাকে বহু সমালোচনারও শিকার হতে হয়েছে। তিনি যাদের সাক্ষাৎকার নিয়েছেন তাদের অবস্থান ও মর্যাদার প্রতি বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করে অনেক ক্ষেত্রে সীমাও লঙ্ঘন করেছেন। কিন্তু তিনি যে সাহসিকতার সঙ্গে জীবনের ঝুঁকি নিয়ে এইসব রাষ্ট্রনায়কদের মুখোমুখি হয়েছেন এবং প্রশ্নবাণে জর্জরিত করেছেন, সেটার জন্য তিনি বহুল প্রশংসিতও হয়েছেন। তো এই বইটি আসলে অনুবাদ করেছেন আনোয়ার হোসেন মঞ্জু এবং এটি আমি পেয়েছি যে পাবলিশিং হাউস থেকে, সেটা হচ্ছে আহমদ পাবলিশিং হাউস। বইটিতে যাদের সাক্ষাৎকার নিয়েছেন ওরিয়ানা ফাল্লাচি, তাদের অধিকাংশই এখন আর বেঁচে নেই। কেউ কেউ অভ্যুত্থানে নিহত হয়েছেন, কেউ নির্বাসিত হয়ে মৃত্যুবরণ করেছেন। ক্ষমতা হারানোর পর উত্তরাধিকারী আর সরকারের আমলে আদালতের রায়ে মৃত্যুদণ্ড লাভ করে পৃথিবী ত্যাগ করেছেন, এমনও আছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ফাল্লাচি স্বাধীনতা সংগ্রামের পক্ষে ও বিপক্ষে জড়িত চারজন ব্যক্তির সাক্ষাৎকার গ্রহণ করেন। তারা হচ্ছেন স্বাধীনতার প্রধান নায়ক শেখ মুজিবুর রহমান, সার্বিক সমর্থন ও সহযোগিতা দানকারী ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, স্বাধীনতার ঘোর বিরোধী পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টো ও যুক্তরাষ্ট্রের হেনরি কিসিঞ্জার। 1977 সাল পর্যন্ত ফাল্লাচির এই সাক্ষাৎকারগুলো উনি নিয়েছেন, যেটা ইন্টারভিউ উইথ হিস্ট্রি নামে এই গ্রন্থটিতে সংকলিত হয়েছে। এটাও ফাল্লাচির মূল যে বইটা ইতালি ভাষায় রচিত ইন্টারভিস্টা কন লা স্টোরিয়া, এটারই ইংরেজি অনুবাদ। এটা বাংলা অনুবাদ 1989 সালে ধারাবাহিকভাবে মাসিক নতুন ঢাকা ডাইজেস্টে প্রকাশিত হওয়া শুরু করে। তখনই এটা পাঠকদের মধ্যে বিপুল সাড়া জাগায়, বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতার প্রাসঙ্গিকতার কারণে এবং উপমহাদেশের তিন প্রধান রাজনৈতিক ব্যক্তিত্বের সাক্ষাৎকারের জন্য, যাদের প্রত্যেককে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে।
তো তাহলে শুরু করছি ওরিয়ানা ফাল্লাচির ইন্টারভিউ উইথ হিস্ট্রি বইটি। প্রথম পর্বে থাকছে ওরিয়ানা ফাল্লাচি শেখ মুজিবুরের সাক্ষাৎকারটি নিয়েছিলেন, সেই সাক্ষাৎকারটি। এটি তিনি নিয়েছিলেন 1972 সালে 24শে ফেব্রুয়ারি। শেখ মুজিবুর রহমান। রোববার সন্ধ্যা। আমি কলকাতা হয়ে ঢাকার পথে যাত্রা করেছি। সত্যি বলতে কি, 18ই ডিসেম্বর মুক্তিবাহিনী তাদের বেয়নেট দিয়ে যে যজ্ঞ চালিয়েছে তা প্রত্যক্ষ করার পর পৃথিবীতে আমার অন্তিম ইচ্ছা এটাই ছিল যে এই ঘৃণ্য নগরীতে আমি আর পা ফেলব না। এরকম সিদ্ধান্ত আমি নিয়েই ফেলেছিলাম। কিন্তু আমার সম্পাদকের ইচ্ছা যে আমি মুজিবের সাক্ষাৎকার গ্রহণ করি। ভুট্টো তাকে মুক্তি দেবার পর আমার সম্পাদকের এই সিদ্ধান্ত যথার্থ ছিল। তিনি কী ধরনের মানুষ? আমার সহকর্মীরা স্বীকৃতি দিল তিনি মহান ব্যক্তি, সুপারম্যান। তিনি একমাত্র ব্যক্তি যিনি দেশকে সমস্যামুক্ত করে গণতন্ত্রের পথে পরিচালিত করতে পারেন। আমার স্মরণ হল 18ই ডিসেম্বর আমি যখন ঢাকায় ছিলাম তখন লোকজন বলছিল, মুজিব থাকলে সেই নির্মম ভয়ঙ্কর ঘটনা কখনোই ঘটত না। মুজিব প্রত্যাবর্তন করলে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না। কিন্তু গতকাল মুক্তিবাহিনী কেন আরও 50 জন নিরীহ বিহারীকে হত্যা করেছে? টাইম ম্যাগাজিন কেন তাকে নিয়ে বিরাট প্রশ্নবোধক চিহ্ন দিয়ে হেডলাইন করেছে? আমি বিস্মিত হয়েছি যে এই ব্যক্তিটি 1969 সালের নভেম্বরে সাংবাদিক অ্যালডো শান্তিনীকে এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার দেশে আমি সবচেয়ে সাহসী এবং নির্ভীক মানুষ। আমি বাংলার বাঘ, দিকপাল। এখানে যুক্তির কোনো স্থান নেই। আমি বুঝে উঠতে পারিনি আমার কী ভাবা উচিত। সোমবার বিকেল আমি হোটেল ইন্টারকন্টিনেন্টালে এবং আমার দ্বিধাদ্বন্দ্ব দ্বিগুণের অধিক। ঘটনাটা হলো, আমি মুজিবকে দেখেছি, যদিও মাত্র কয়েক মিনিটের জন্য। সাক্ষাৎকার নেয়ার আগে তাকে এক নজর দেখার সুযোগ পেয়েছি, কিন্তু এই কয়েকটা মুহূর্তই আমার চিত্তকে দ্বিধা ও সংশয়ে পূর্ণ করতে যথেষ্ট ছিল। যখন ঢাকা বিমানবন্দরে অবতরণ করি, কার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল?
তিনি আর কেউ নন, মিস্টার সরকার। আমার শেষবার ঢাকা অবস্থানকালে এই বাঙালি ভদ্রলোক আমার দোভাষী ছিলেন। তাকে দেখলাম রানওয়ের মাঝখানে। আমি ভাবিনি কেন, সম্ভবত এর চেয়ে ভালো কিছু তার করার ছিল না। আমাকে দেখামাত্র জানতে চাইলেন যে আমার জন্যে তিনি কিছু করতে পারেন কি না। তাকে জানালাম যে তিনি আমাকে মুজিবের বাড়িতে নিয়ে যেতে পারেন। তিনি সোজা আমাকে নিয়ে রওনা হলেন এবং 15 মিনিটের মধ্যে আমরা একটা গেট দিয়ে প্রবেশ করলাম। গেটে মেশিনগানধারী মুক্তিবাহিনীর কড়া প্রহরা। আমরা রান্নাঘরে প্রবেশ করে দেখলাম মুজিবের স্ত্রী খাচ্ছেন, সাথে খাচ্ছে তার ভাগ্নে ও মামাতো ভাই বোনেরা। একটা গামলায় ভাত তরকারি মাখিয়ে আঙ্গুল দিয়ে মুখে পুরে দিচ্ছে সবাই। এদেশে খাওয়ার পদ্ধতি এরকমই। মুজিবের স্ত্রী আমাকে উষ্ণ অভ্যর্থনা জানালেন। ঠিক তখনই মুজিব এলেন। সহসা রান্নাঘরের মুখে তার আবির্ভাব হল। তার পরনে এক ধরনের সাদা পোশাক, যাতে আমার কাছে তাকে মনে হয়েছিল একজন প্রাচীন রোমান হিসেবে। পোশাকের কারণে তাকে দীর্ঘ ও ঋজু মনে হচ্ছিল। তার বয়স 51 হলেও তিনি সুপুরুষ, ককেশীয় ধরনের সুন্দর চেহারা। চশমা ও গোঁফে সে চেহারা হয়েছে আরও বুদ্ধিদীপ্ত। যে কারো মনে হবে তিনি বিপুল জনতাকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা সম্পন্ন ব্যক্তি। তিনি স্বাস্থ্যের অধিকারী। আমি সোজা তার কাছে গিয়ে পরিচয় পেশ করলাম এবং আমার উদ্দেশ্য ব্যক্ত করলাম। মিস্টার সরকার ভূমিতে পতিত হয়ে মুজিবের পদচুম্বন করলেন। আমি মুজিবের হাতটা আমার হাতে নিয়ে বললাম, এই নগরীতে আপনি ফিরে এসেছেন দেখে আমি আনন্দিত। যে নগরী আশঙ্কা করছিল যে আপনি আর কোনোদিন এখানে ফিরবেন না। তিনি আমার দিকে তাকালেন একটু উষ্মার সঙ্গে, একটু অবজ্ঞার হাসি হেসে বললেন, আমার সেক্রেটারির সাথে কথা বলো। আমার দ্বিধা ও সন্দেহের কারণ উপলব্ধি করা সহজ। মুজিবকে আমি জেনে এসেছি একজন গণতন্ত্রী ও সমাজতন্ত্রী হিসেবে। যখন আমি দম নিচ্ছিলাম, একজন যুবক আমার কাছে এসে বলল সে ভাইস সেক্রেটারি। বিনয়ের সাথে সে প্রতিশ্রুতি দিল, বিকেল 4টার সময় আমি সরকারি বাসভবনে হাজির থাকতে পারলে আমাকে 10 মিনিট সময় দেয়া হবে। তার সাথে যারা সাক্ষাৎ করতে চায় তাদের সাথে সেখানেই তিনি কথা বলেন। বিকেল 3:30টায় নগরী ক্লান্ত, নিস্তব্ধ, ঘুমন্ত মধ্যাহ্নের বিশ্রাম নিচ্ছে। রাস্তায় কাঁধে রাইফেল ঝুলানো মুক্তিবাহিনী টহল দিচ্ছে।
যুদ্ধ শেষ হয়েছে এক মাসেরও বেশি সময় আগে, কিন্তু এখনও তাদের হাতে অস্ত্র আছে। তারা রাত দিন টহল দেয়, এলোপাথারি বাতাসে গুলি ছুড়ে এবং মানুষ হত্যা করে। হত্যা না করলে দোকানপাট লুট করে। কেউ তাদের থামাতে পারে না, এমনকি মুজিবও না। সম্ভবত তিনি তাদের থামাতে সক্ষম নন। তিনি সন্তুষ্ট এজন্য যে নগরীর প্রাচীর তার পোস্টার সাইজের ছবিতে একাকার। মুজিবকে আমি আগে যেভাবে জেনেছিলাম তার সাথে আমার দেখা মুজিবকে মেলাতে পারছি না। সোমবার সন্ধ্যা। আমি যে তার সাক্ষাৎকার নিয়েছি এটা ছিল একটা দুর্বিপাক। তার মানসিক যোগ্যতা সম্পর্কে আমার সন্দেহ ছিল। এমনকি হতে পারে যে কারাগার এবং মৃত্যু সম্পর্কে ভীতি তার মস্তিষ্ককে ভীষণভাবে আলোড়িত করেছে। তার ভারসাম্যহীনতাকে আমি আর কোনোভাবেই ব্যাখ্যা করতে পারি না। একই সময়ে আমি বলতে চাচ্ছি, কারাগার এবং মৃত্যুর ভয় ইত্যাদি সম্পর্কে কাহিনীগুলো আমার কাছে এখনও খুব স্পষ্ট নয়। এটা কি হতে পারে যে তাকে যে রাতে গ্রেফতার করা হলো সে রাতে সকল পর্যায়ের লোককে হত্যা করা হলো? কি করে এটা হতে পারে যে তাকে কারাগারে একটি প্রকোষ্ঠ থেকে পলায়ন করতে দেয়া হলো, যেটি তার সমাধিসৌধ হতো? তিনি কি গোপনে ভুট্টোর সাথে ষড়যন্ত্র করেছিলেন? আমি যত তাকে পর্যবেক্ষণ করেছি ততই মনে হয়েছে তিনি কিছু একটা লুকাচ্ছেন। এমনকি তার মধ্যে যে সার্বক্ষণিক আক্রমণাত্মক ভাব, সেটাকে আমার মনে হয়েছে আত্মরক্ষার কৌশল বলে। ঠিক 4টায় আমি সেখানে ছিলাম। ভাইস সেক্রেটারি আমাকে করিডোরে বসতে বললেন, যেখানে কমপক্ষে 50 জন লোকে ঠাসাঠাসি ছিল। তিনি অফিসে প্রবেশ করে মুজিবকে আমার উপস্থিতি সম্পর্কে জানালেন। আমি একটা ভয়ঙ্কর গর্জন শুনলাম এবং নিরীহ লোকটি কম্পিতভাবে পুনরায় আবির্ভূত হয়ে আমাকে প্রতীক্ষা করতে বললেন। আমি প্রতীক্ষা করলাম 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা। রাত 8টা যখন বাজল তখনও আমি সেই অপরিসর করিডোরে অপেক্ষমান। রাত 8:30টায় আমাকে প্রবেশ করতে বলা হলো। আমি বিশাল এক কক্ষে প্রবেশ করলাম। একটি সোফা ও দুটো চেয়ার সেই কক্ষে। মুজিব সোফার পুরোটায় নিজেকে বিস্তার করেছেন এবং দুজন মোটা মন্ত্রী চেয়ার দখল করে বসে আছেন। কেউ দাঁড়ালো না, কেউ আমাকে অভ্যর্থনা জানালো না, কেউ আমার উপস্থিতিকে গ্রাহ্যই করল না। মুজিব আমাকে বসতে বলার সৌজন্য প্রদর্শন না করা পর্যন্ত সুদীর্ঘক্ষণ নীরবতা বিরাজ করছিল।
আমি সোফার ক্ষুদ্র প্রান্তে বসে টেপ রেকর্ডার খুলে প্রথম প্রশ্ন করার প্রস্তুতি নিচ্ছি, কিন্তু আমার সে সময়ও ছিল না। মুজিব চিৎকার শুরু করলেন, Hurry up, quick, understand? নষ্ট করার মতো সময় আমার নেই। Is that clear? পাকিস্তানিরা 30 লক্ষ লোক হত্যা করেছে। Is that clear? আমি বললাম, মিস্টার প্রাইম মিনিস্টার। মুজিব আবার চিৎকার শুরু করলেন, ওরা আমার নারীদেরকে তাদের স্বামী ও সন্তানদের সামনে হত্যা করেছে, স্বামীদের হত্যা করেছে তাদের ছেলে ও স্ত্রীর সামনে, মা বাপের সামনে ছেলেকে, ভাই বোনের সামনে ভাই বোনকে। মিস্টার প্রাইম মিনিস্টার, আমি বলতে চাই, তোমার কোনো কিছু চাওয়ার অধিকার নাই। Is that right? আমার প্রথম প্রতিক্রিয়া হলো, কিন্তু একটা বিষয় সম্পর্কে আমি আরও কিছু জানতে চাই। বিষয়টা আমি বুঝতে পারছিলাম না। মিস্টার প্রাইম মিনিস্টার, গ্রেফতারের সময় কি আপনার উপর নির্যাতন করা হয়েছিল? No madam, no. তারা জানতো ওতে কিছু হবে না। তারা আমার বৈশিষ্ট্য, আমার শক্তি, আমার সম্মান, আমার মূল্য, বীরত্ব সম্পর্কে জানত। আন্ডারস্ট্যান্ড? তা বুঝলাম, কিন্তু আপনি কি করে বুঝলেন যে তারা আপনাকে ফাঁসিতে ঝুলাবে? ফাঁসিতে ঝুলিয়ে কি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়? No, no death sentence. এই পর্যায়ে তাকে দ্বিধাগ্রস্ত মনে হলো এবং তিনি গল্প বলতে শুরু করলেন। আমি এটা জানতাম, কারণ 15ই ডিসেম্বর ওরা আমাকে কবর দেওয়ার জন্য একটা গর্ত খনন করে। কোথায় খনন করা হয়েছিল সেটা? আমার সেলের ভেতরে। আমাকে কি বুঝে নিতে হবে যে গর্তটা ছিল আপনার সেলের ভিতরে? You misunderstand. আপনার প্রতি কেমন আচরণ করা হয়েছে মিস্টার প্রাইম মিনিস্টার? আমাকে একটা নির্জন প্রকোষ্ঠে রাখা হয়েছিল। এমনকি আমাকে সাক্ষাৎকারের অনুমতি দেয়া হতো না, সংবাদপত্র পাঠ করতে বা চিঠিপত্রও দেয়া হতো না। আন্ডারস্ট্যান্ড? তাহলে আপনি কি করেছেন? আমি অনেক চিন্তা করেছি, পড়াশোনা করেছি। আপনি কি পড়েছেন? বই এবং অন্যান্য কিছু জিনিস। তাহলে আপনি কিছু পড়েছেন? হ্যাঁ, কিছু পড়েছি, কিন্তু আমার ধারণা হয়েছিল আপনাকে কোনো কিছুই পড়তে দেয়া হয়নি। You misunderstood. তা বটে মিস্টার প্রাইম মিনিস্টার, কিন্তু এটা কি করে হলো যে শেষ পর্যন্ত ওরা আপনাকে ফাঁসিতে ঝোলালো না?
জেলার আমাকে সেল থেকে পালাতে সহায়তা করেছেন এবং তার বাড়িতে আশ্রয় দিয়েছেন। কেন? তিনি কি কোনো নির্দেশ পেয়েছিলেন? আমি জানি না। এ ব্যাপারে তার সাথে আমি কোনো কথা বলিনি এবং তিনিও আমার সাথে কিছু বলেননি। নীরবতা সত্ত্বেও কি আপনারা বন্ধুতে পরিণত হয়েছিলেন? হ্যাঁ, আমাদের মধ্যে বহু আলোচনা হয়েছে এবং তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমাকে সাহায্য করতে হবে। তাহলে আপনি তার সাথে কথা বলেছেন? হ্যাঁ, আমি তার সাথে কথা বলেছি। আমি ভেবেছিলাম আপনি কারো সাথেই কথা বলেননি। You misunderstood. তা হবে মিস্টার প্রাইম মিনিস্টার, যে লোকটি আপনার জীবন রক্ষা করল, আপনি কি তার প্রতি কৃতজ্ঞতা অনুভব করেন না? এটা ছিল ভাগ্য, আমি ভাগ্যে বিশ্বাস করি। এরপর তিনি ভুট্টো সম্পর্কে কথা বললেন। এ সময়ে তার কথায় কোনো স্ববিরোধিতা ছিল না। বেশ সতর্কতার সাথেই বললেন তার সম্পর্কে। আমাকে মুজিব জানালেন যে 26শে ডিসেম্বর ভুট্টো তাকে খুঁজতে গিয়েছিলেন, উদ্দেশ্য তাকে রাওয়ালপিন্ডিতে নেয়া। তার ভাষায়, ভুট্টো একজন ভদ্রলোকের মতোই ব্যবহার করলেন, তিনি সত্যিই ভদ্রলোক। ভুট্টো তাকে বলেছিলেন যে একটা যুদ্ধ হয়ে গেছে। অবশ্য মুজিব ব্ল্যাকআউট ও যুদ্ধবিমানের গর্জন থেকে বরাবরই যুদ্ধ সম্পর্কে আঁচ করেছেন। ভুট্টো তার কাছে আরও ব্যাখ্যা করলেন যে এখন তিনি পাকিস্তানের প্রেসিডেন্ট এবং তার কাছে কিছু প্রস্তাব পেশ করতে চান। আমি তাকে প্রশ্ন করলাম, কি প্রস্তাব মিস্টার প্রাইম মিনিস্টার? তিনি উত্তর দিলেন, Why should I tell you? এটা একটা ব্যক্তিগত ব্যাপার, প্রাইভেট অ্যাফেয়ার। আমার কাছে বলার প্রয়োজন নেই মিস্টার প্রাইম মিনিস্টার, আপনি বলবেন ইতিহাসের কাছে। মুজিব বললেন, আমি ইতিহাস। আমি ভুট্টোকে থামিয়ে বললাম, যদি আমাকে মুক্তি দেয়া না হয় তাহলে আমি আলাপ করব না। ভুট্টো অত্যন্ত শ্রদ্ধার সাথে উত্তর দিলেন, আপনি মুক্ত, যদিও আপনাকে শীঘ্র ছেড়ে দিচ্ছি না, আমাকে আরও 2 বা 3 দিন অপেক্ষা করতে হবে। এরপর ভুট্টো পশ্চিম পাকিস্তান ও বাংলাদেশ সম্পর্কে তার পরিকল্পনা তৈরি করতে শুরু করলেন। কিন্তু আমি অহংকারের সাথেই জানালাম, দেশবাসীর সাথে আলোচনা না করে আমি কোনো পরিকল্পনা করতে পারি না। এই পর্যায়ে তাকে প্রশ্ন করলাম, তাহলে তো কেউ বলতেই পারে যে আপনাদের আলোচনা খুবই বন্ধুত্বপূর্ণ পরিবেশে হয়েছিল।
তা তো বটেই, আমরা পরস্পরকে ভালোভাবে জানি, খুব বন্ধুত্বপূর্ণ আলোচনা ছিল। কিন্তু তা হয়েছিল আমার জানার আগে যে পাকিস্তানিরা আমার জনগণের বিরুদ্ধে বর্বরোচিত নিপীড়ন করেছে। আমি জানতাম না যে তারা বর্বরোচিতভাবে আমার মা বোনকে হত্যা করেছে। আমি তাকে থামিয়ে বললাম, আমি জানি মিস্টার প্রাইম মিনিস্টার, আমি জানি। তিনি গর্জে উঠলেন, তুমি কিছুই জানো না। আমি তখন জানতাম না যে তারা আমার স্থপতি, আইনবিদ, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, চিকিৎসক, আমার চাকরকে হত্যা করেছে এবং আমার বাড়ি, জমি, সম্পত্তি সব ধ্বংস করেছে। তিনি যখন তার সম্পত্তি অংশে পৌঁছলেন, তার মধ্যে এমন একটা ভাব দেখা গেল যা থেকে তাকে এই প্রশ্নটা করার প্রয়োজনীয়তা বোধ করলাম যে তিনি সত্যিই সমাজতন্ত্রী কিনা। তিনি উত্তর দিলেন, হ্যাঁ। তার কণ্ঠে দ্বিধা। তাকে আবার বললাম যে সমাজতন্ত্র বলতে তিনি কি বুঝেন? তিনি উত্তর দিলেন, সমাজতন্ত্র। তাতে আমার মনে হল সমাজতন্ত্র সম্পর্কে তার যথার্থ ধারণা নেই। এরপর 18ই ডিসেম্বর হত্যাযজ্ঞ সম্পর্কে তার প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি রাগে ফেটে পড়লেন। নিচের অংশটুকু আমার টেপ থেকে নেয়া। Massacre? What massacre? Dhaka স্টেডিয়ামে মুক্তিবাহিনীর দ্বারা সংঘটিত ঘটনাটি? ঢাকা স্টেডিয়ামে কোনো ম্যাসাকার হয়নি, তুমি মিথ্যে বলছো। মিস্টার প্রাইম মিনিস্টার, আমি মিথ্যেবাদী নই। সেখানে আরও সাংবাদিক ও 15,000 লোকের সাথে আমি হত্যাকাণ্ড প্রত্যক্ষ করেছি। আপনি চাইলে আমি আপনাকে তার ছবিও দেখাবো। আমার পত্রিকায় সে ছবি প্রকাশিত হয়েছে। মিথ্যেবাদী, ওরা মুক্তিবাহিনী নয়। মিস্টার প্রাইম মিনিস্টার, দয়া করে মিথ্যেবাদী শব্দটি আর উচ্চারণ করবেন না। তারা মুক্তিবাহিনী, তাদের নেতৃত্ব দিচ্ছিল আব্দুল কাদের সিদ্দিকী এবং তারা ইউনিফর্ম পরা ছিল। তাহলে হয়তো ওরা রাজাকার ছিল যারা প্রতিরোধের বিরোধিতা করেছিল এবং কাদের সিদ্দিকী তাদের নির্মূল করতে বাধ্য হয়েছে। মিস্টার প্রাইম মিনিস্টার, কেউ প্রমাণ করেনি যে লোকগুলো রাজাকার ছিল এবং কেউই প্রতিরোধের বিরোধিতা করেনি। তারা ভীত সন্ত্রস্ত ছিল, হাত পা বাঁধা থাকায় তারা নড়াচড়াও করতে পারছিল না। মিথ্যেবাদী! শেষবারের মতো বলছি, আমাকে মিথ্যেবাদী বলার অনুমতি আপনাকে দেব না। আচ্ছা, সে অবস্থায় তুমি কি করতে? আমি নিশ্চিত হতাম যে ওরা রাজাকার ও অপরাধী, ফায়ারিং স্কোয়াডে দিতাম এবং এভাবেই এই ঘৃণ্য হত্যাকাণ্ড এড়াতাম।
ওরা ওভাবে করেনি? হয়তো আমার লোকদের কাছে বুলেট ছিল না। হ্যাঁ, তাদের কাছে বুলেট ছিল, প্রচুর বুলেট ছিল। এখনও তাদের কাছে প্রচুর বুলেট রয়েছে। তা দিয়ে সকাল থেকে রাত পর্যন্ত গুলি ছোড়ে। ওরা গাছে, মেঘে, আকাশে মানুষের প্রতি গুলি ছোড়ে শুধু আনন্দ করার জন্যে। এরপর কি ঘটল? যে দুই মোটা মন্ত্রী ঘুমোচ্ছিলেন, গোটা সাক্ষাৎকারের সময়টায় সহসা তারা জেগে উঠলেন। আমি বুঝতে পারলাম না মুজিব কি বলে চিৎকার করছেন, কারণ কথাগুলো ছিল বাংলায়। সোমবার রাত। গোটা ঢাকা নগরী জেনে গেছে যে মুজিব ও আমার মধ্যে কি ঘটেছে। শমশের ওয়াদুদ নামে একজন লোক ছাড়া আমার পক্ষে আর কেউ নেই। লোকটি মুজিবের বড় বোনের ছেলে। এই যুবক নিউ ইয়র্ক থেকে এসেছে তার মামার কাছে। তার মতে মুজিব ক্ষমতালোভী এবং নিজের সম্পর্কে অতি উচ্চ ধারণা সম্পন্ন অহংকারী ব্যক্তি। তার মামা খুব মেধা সম্পন্ন নয়। 22 বছর বয়সে মুজিব হাই স্কুলের পড়াশোনা শেষ করেছেন। আওয়ামী লীগ সভাপতি সচিব হিসেবে তিনি রাজনীতিতে প্রবেশ করেন। এছাড়া আর কিছু করেননি তিনি। কেউ কল্পনাও করতে পারেনি যে মুজিব একদিন প্রধানমন্ত্রী হবেন। ওয়াদুদের মতে আত্মীয় স্বজনের সাথে দুর্ব্যবহারের কারণ এটা নয়। আসলে একমাত্র ওয়াদুদের মাকেই মুজিব ভয় করতেন। এই দুঃখজনক আচরণের জন্য তিনি পারিবারিকভাবে প্রতিবাদ জানাবেন। সে আরও জানালো যে আমার সাথে যে ব্যবহার করা হয়েছে তা সে তার মাকে জানাবে, যাতে তিনি এ ব্যাপারে মুজিবের সাথে কথা বলেন। সে আমাকে আরও বলল যে সরকারি দফতরে গিয়ে এ ব্যাপারে আমার প্রতিবাদ করা উচিত এবং প্রেসিডেন্টের সাথে কথা বলা উচিত, কারণ প্রেসিডেন্ট খাঁটি ভদ্রলোক। মুজিব সম্পর্কে সংগৃহীত তথ্যাবলী তার জন্যে বিপর্যয়কর। 1971-এর মার্চে পাকিস্তানিদের দ্বারা সংঘটিত হত্যাকাণ্ডের কিছুদিন পূর্বে ইয়াহিয়া খান ও ভুট্টো ঢাকায় এসেছিলেন। ইয়াহিয়া খান যথাশীঘ্র ফিরে যান, কিন্তু ভুট্টো ঢাকায় রয়ে যান। তাকে হোটেল ইন্টারকন্টিনেন্টালে রাখা হয়। তার অ্যাপার্টমেন্ট ছিল 911 থেকে 913। ইন্টারকন্টিনেন্টালের সর্বোচ্চ তলায় তখন ভুট্টোর ভূমিকা ছিল নিরর মতো। নগরী যখন জ্বলছিল এবং এলোপাথারি গুলিবর্ষণ চলছিল, ভুট্টো তখন মদ পান করছিলেন আর হাসছিলেন। পরদিন সকাল 7টায় তিনি ঢাকা ত্যাগ করেন। আমি দেখেছি যারা একসময় পাকিস্তানিদের ভয়ে ভীত ছিল, তারা এখন মুজিবকেই ভয় করে। গণতন্ত্র ও স্বাধীনতা সম্পর্কে প্রচুর কথাবার্তা চলে এদেশে, কিন্তু সবসময় তা বলা হয় ফিসফিসিয়ে ভয়ের সঙ্গে। লোকজন বলাবলি করে যে এই সংঘাতে মুজিব খুব সামান্যই হারিয়েছেন। তিনি ধনী ব্যক্তি, অত্যন্ত ধনবান। তার প্রত্যাবর্তনের পরদিন তিনি সাংবাদিকদেরকে হেলিকপ্টার দিয়েছিলেন। কেউ কি জানে কেন?
যাতে তারা নিজেরা গিয়ে মুজিবের সম্পত্তির ক্ষয়ক্ষতি অবলোকন করে আসতে পারে। এখনও তিনি সমাজতন্ত্রের কথা বলেন, জাতীয়তাবাদের কথা বলেন। তিনি কি তার জমি জমা, বাড়ি, বিলাসবহুল ভিলা, মার্সিডিজ গাড়ি জাতীয়করণ করবেন? ভুট্টোর সাথে মুজিবের প্রথম সাক্ষাৎ হয় 1965 সালে, যখন তিনি ভারতের সঙ্গে পূর্ব পাকিস্তানের সীমান্তকে অরক্ষিত রাখার কারণে পশ্চিম পাকিস্তানকে অভিযুক্ত করেন। একজন নেতা হিসেবে তার মূল্য ছিল খুবই কম। তার একমাত্র মেধা ছিল মূর্খ লোকদের উত্তেজিত করে তোলার ক্ষেত্রে। তিনি ছিলেন কথামালার জাদুকর ও মিথ্যের জাদুকর। কিছুদিন আগে এক জনসভায় বক্তৃতাকালে তিনি বলেছিলেন, করাচির রাস্তাগুলো সোনা দিয়ে মোড়া, তা দিয়ে হাঁটলে চোখ ধাঁধিয়ে যায়। অর্থনীতির কিছুই বুঝতেন না তিনি। কৃষি ছিল তার কাছে রহস্যের মতো, রাজনীতি ছিল প্রস্তুতিবিহীন। কেউ কি জানে 1970-এর নির্বাচনে তিনি কেন বিজয়ী হয়েছিলেন? কারণ সব মাওবাদীরা তাকে ভোট দিয়েছিল। সাইক্লোনে মাওবাদীদের অফিস বিধ্বস্ত হয়েছিল এবং তাদের নেতা ভাসানী আওয়ামী লীগের পক্ষে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। জনগণকে যদি পুনরায় ভোট দিতে বলা হয়, তাহলে মুজিবের অবস্থা সম্পূর্ণ ভিন্নতর হবে, যদি তিনি বন্দুকের সাহায্যে তার ইচ্ছাকে চাপিয়ে দিতে না চান। সেজন্যই তিনি মুক্তিবাহিনীকে অস্ত্র সমর্পণের নির্দেশ দিচ্ছেন না। এবং আমাদের স্মরণ রাখতে হবে যে রক্তপিপাসু কসাই যে ঢাকা স্টেডিয়ামে হত্যাযজ্ঞ করেছিল, সেই আব্দুল কাদের সিদ্দিকী তার ব্যক্তিগত উপদেষ্টা। ভারতীয়রা তাকে গ্রেফতার করেছিল, কিন্তু মুজিব তাকে মুক্ত করেন। এখন আমরা গণতন্ত্রের কথায় আসতে পারি। একজন মানুষ কি গণতন্ত্রী হতে পারে যদি সে বিরোধিতা সহ্য করতে না পারে? কেউ যদি তার সাথে একমত না হয়, তিনি তাকে রাজাকার বলেন। বিরোধিতার ফল হতে পারে ভিন্নমত পোষণকারীকে কারাগারে প্রেরণ। তার চরিত্র একজন একনায়কের। অসহায় বাঙালিরা উত্তপ্ত পাত্র থেকে গনগনে অগ্নিকুণ্ডে পতিত হয়েছে। বাঙালি রমণীদের প্রতি সম্মান জানিয়েই বলছি, তাদের সম্পর্কে কথা না বলাই উত্তম। তিনি নারীদের পাত্তাই দেন না। বাংলাদেশের প্রেসিডেন্ট আমাকে আবার মুজিবের সাথে দেখা করতে বললেন। সব ব্যবস্থা পাকা। প্রেসিডেন্ট যে প্রচেষ্টা করেছিলেন তা খুব একটা সফল হয়নি। তিনি দুজন কর্মকর্তাকে পাঠিয়েছিলেন যাতে তার নির্দেশ পালন করা হয়। মুজিবের কাছে একটা হুঙ্কার ছাড়া তারা আর কিছু পায়নি। তবে এবার একটা করিডোরের বদলে একটা কক্ষে অপেক্ষা করার অনুমতি পেলাম। আমি বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত অপেক্ষা করলাম। একজন বয় আমার চায়ের কাপ পূর্ণ করে দিচ্ছিল এবং এভাবে আমি 18 কাপ চা নিঃশেষ করলাম। 19 কাপের সময় আমি চা ফ্লোরে ছুঁড়ে ফেলে হেঁটে বেরিয়ে এলাম। আমাকে অনুসরণ করে হোটেলে এলো মুজিবের সেক্রেটারি ও ভাইস সেক্রেটারি। তারা বলল, মুজিব অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন এবং আগামীকাল সকাল 7:30টায় আমার সাথে দেখা করতে চান।
পরদিন সকালে ঠিক 7টায় আমি হাজির হলাম এবং সকাল 9:30টায় মার্সিডিজ যোগে মুজিবের আগমন পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হলো। একটা কথাও না বলে তিনি অফিসে প্রবেশ করলেন। আমিও অফিসে ঢুকলাম। আমার দিকে ফিরে তিনি উচ্চারণ করলেন, গেট আউট। আমি কক্ষ ত্যাগ করতে উদ্যত। তিনি বললেন, গেট ইন here. আমি ফিরলাম এবং তখনই তিনজন লোক পোস্টার আকৃতির একটি ছবি নিয়ে এলো। দেখে তিনি বললেন, চমৎকার। এরপর তিনি বললেন, এই মহিলা সাংবাদিককে দেখাও। আমি চমৎকার শব্দটি উচ্চারণ করলাম। এ ছিল এক মারাত্মক ভুল। তিনি বজ্রের মতো ফেটে পড়লেন। তিনি ক্ষিপ্ত। ছবিটি ফ্লোরে ছুড়ে দিয়ে বললেন, এটা চমৎকার নয়। আমি কিছু না বুঝে নিশ্চুপ থাকলাম। আমি তার উত্তেজনা হ্রাস করতে সক্ষম হলাম। যেহেতু আমি ভুট্টোর সাথে তার সত্যিকার সম্পর্কটা খুঁজে পেতে চাই, সেজন্য ভুট্টো সম্পর্কে প্রশ্ন করলাম। নামটা বলার মুহূর্তেই তিনি জ্বলে উঠলেন এবং বললেন যে তিনি শুধু বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্কে প্রশ্নের উত্তর দিতে চান। আমি প্রশ্ন করলাম, বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গকে যুক্ত করার সম্ভাবনা আছে কিনা? খানিকটা দ্বিধান্বিত হয়ে তিনি বললেন, এ সময়ে আমার আর কোনো আগ্রহ নেই। এই বক্তব্যে ইন্দিরা গান্ধীকেও বিস্মিত হতে হবে যে মুজিব কলকাতা করায়ত্ত করতে চায়। আমি বললাম, তার মানে আপনি বলতে চান অতীতে আপনার আগ্রহ ছিল এবং ভবিষ্যতে পুনর্বিবেচনা করার সম্ভাবনা আছে? ধীরে ধীরে তিনি উপলব্ধি করলেন যে আমি তাকে একটা ফাঁদে ফেলতে চাচ্ছি। নিজের ভুল সংশোধন করার বদলে তিনি টেবিলে মুষ্ঠাঘাত করে বলতে শুরু করলেন যে আমি সাংবাদিক নই, বরং সরকারি মন্ত্রী। আমি তাকে প্রশ্ন করছি না, দোষারোপ করছি। আমাকে এখনই বের হয়ে যেতে হবে এবং পুনরায় আমি যেন এদেশে পা না দেই। এই পর্যায়ে আমি নিজের উপর সকল নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম এবং আমার মাঝে উত্তেজনা যে স্তূপ গড়ে উঠেছিল তা বিস্ফোরিত হলো। আমি বললাম যে তার সব কিছু মেকি ভুয়া, তার পরিণতি হবে খুবই শোচনীয়। যখন তিনি মুখ ব্যাদান করে দাঁড়ালেন, আমি দৌড়ে বেরিয়ে এলাম এবং রাস্তায় প্রথম রিকশাটায় চাপলাম। হোটেলে গিয়ে বিল পরিশোধ করলাম। সুটকেসটা হাতে নিয়ে যখন বেরুতে যাচ্ছি তখন দেখলাম মুক্তিবাহিনী নিচে আমার জন্য অপেক্ষা করছে। তারা একথা বলতে বলতে আমার কাছে এলো যে আমি দেশের পিতাকে অপমান করেছি এবং সেজন্য আমাকে চরম মূল্য দিতে হবে। তাদের এই গোলযোগের মধ্যে পাঁচজন অস্ট্রেলিয়ানের সাহায্যে পালাতে সক্ষম হলাম। তারা এয়ারপোর্ট থেকে হোটেলে প্রবেশ করছিল। এয়ারপোর্টে দুজন ভারতীয় কর্মকর্তা আমাকে বিমানে উঠিয়ে নিলেন এবং আমি নিরাপদ হলাম।